Alright, so this is the part 4 of অংশীদারি ব্যবসায়ের হিসাব। আমরা এখানে আজকে যেটা করব সেটা হচ্ছে একটা আমরা পরীক্ষায় আসে সেরকম একটা অঙ্ক করব। That's simple. তবে তোমরা যদি এই অঙ্কটা করো, এখানকার অনেকগুলো বিষয় তোমরা বুঝে যেতে পারবা এবং তোমরা যদি প্রিভিয়াস ক্লাসগুলো করে থাকো তাহলে এই অঙ্কটা তোমাদের জন্য তেমন কোনো ব্যাপার না, এটা করে ফেলতে পারবে। এবং এই টাইপের অঙ্কগুলো হচ্ছে তোমার এসএসসি পরীক্ষায় আসে। So let's get into this. প্রথমত আমরা ম্যাথটা একটু পড়ে নিই। এখানে একটা উদাহরণ দেওয়া আছে যেটাতে বলা আছে সাকিব, গাজী, মুশফিক ব্রাদার শপের তিনজন অংশীদার, ব্রাদার শপ নামের একটা শপের তারা অংশীদার তিনজন, তারা 3 2 1 অনুপাতে মুনাফাগুলো বন্টন করে। 2014 সালের 1 জানুয়ারি তারিখে তাদের মূলধন ছিল যথাক্রম, অর্থাৎ এটা হচ্ছে প্রারম্ভিক মূলধন ছিল 30,000, 20,000 এবং 15,000 টাকা। অংশীদারি চুক্তিতে মূলধন উত্তোলনের উপর 5% সুদ। 14 সালে তারা ব্যবসা হতে যথাক্রমে 1,800, 1,200 এবং 2,000 টাকা উত্তোলন করে। উক্ত সমন্বয়গুলো সাধনের পূর্বে, অর্থাৎ এগুলো সাধন করার সমন্বয়গুলো সাধন করার পূর্বে 31 তারিখে ব্যবসার নেট লাভ হয়েছিল 21,500 টাকা। তাহলে এটা হচ্ছে আমার বেস এবং এটার সাথে আমরা অ্যাডজাস্ট করবো এগুলো। চুক্তি অনুযায়ী গাজী বেতন পাবে প্রতি মাসে 1,000 টাকা করে এবং মুশফিক কমিশন পরবর্তী নেট লাভের উপর 5% কমিশন পাবে। তাহলে এই কাজগুলো আমরা করব। করার জন্য আমাদের আগে প্রশ্নগুলো একটু পড়তে হবে। যেমন এখানে বলছে অংশীদারদের মূলধন ও উত্তোলনের সুদের পরিমাণ নির্ণয় করো। তাহলে চলো আমরা আগে ক নাম্বারটা একটু করে ফেলি, এরপর আমরা লাভ লোকসান এবং মূলধন হিসাব তৈরি করব। প্রথমত আমাদেরকে বলছে মূলধন ও উত্তোলনের সুদ নির্ণয় করতে। তাহলে প্রথমত আমরা দেখা যাক মূলধনের সুদটা নির্ণয় করি। যেহেতু মূলধন দিছে তিনজন, সুতরাং আমাকে বুঝতে হবে তিনজনে কিন্তু মূলধনের সুদ পাবে। তবে এখানে বুঝতে হবে যে আমাদের বলা আছে 30,000, 20,000 এবং 15,000 টাকা করে মূলধনগুলো দেওয়া হয়েছে। তাহলে যদি 30,000, 15,000 এবং 20,000 টাকা মূলধন দেয় তাহলে আমরা ওই পরিমাণ এর উপরেই মূলধনের সুদটা প্রদান করব। যেহেতু মূলধন এবং উত্তোলনের উপর 5% সুদ দিবে, সো আমরা সাকিব, গাজী, মুশফিক 30,000, 20,000 এবং 15,000 যথাক্রমে এভাবে সুদগুলো হিসাব করব। তাহলে মূলধনের সুদ প্রথমে হচ্ছে সাকিব। তাহলে সাকিব হচ্ছে প্রথমত কত টাকা দিছিল? 30,000 টাকা দিছিল। তাহলে 30,000 টাকার 5% কত হবে? 3 5 1,500 টাকা। গাজী দিছিল 20,000 টাকা, 20,000 টাকার 5% কত হবে? 1,000 টাকা। মুশফিক দিছিল 1,500 টাকা, 1,500 টাকার 5% কত হবে? 750 টাকা। তাহলে এগুলাই যেহেতু আমার মূলধনের সুদ, আমরা একটা পার্ট করে ফেলছি। আবার আমাদের বের করতে হবে উত্তোলনের সুদ। উত্তোলনের সুদ বের করার সময় আমাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে, আগে দেখতে হবে উত্তোলনটা কি বাৎসরিক করছে নাকি মাসিক করছে। তাহলে যদি বাৎসরিক করে আমরা বাৎসরিক হিসাব করব, আর যদি মাসিক করে তাহলে আমরা মাসিক হিসাব করব। মাথায় রাখতে হবে উত্তোলন সুদ হিসাব করে আমরা 6 মাসের, যদি বাৎসরিক হিসাব করে আমরা এটার অর্ধেক করি, অর্থাৎ যতটুকু উত্তোলনের সুদের সময় আসবে তার চেয়ে আমরা অর্ধেক করি, কারণ এটা হচ্ছে অ্যাভারেজ করে ফেলা আর কি। যদি আমাদের স্পেসিফিক ডেট বলে দেওয়া না থাকে যে 6 মাস, ধরো যে কোনো বছরের 6 মাসের মাথায় সে উত্তোলন করলো, তাহলে আমরা ওই 6 মাসের মাথা হলে 7 মাস। The fuck is this?
উত্তোলনের সুদ হিসাব করার জন্য আমাদেরকে ফার্স্টে দেখতে হবে উত্তোলনটা কি এক বছরে একবার তুলছে নাকি বছরের মাঝে মাঝে অনেক সময় তুলছে। তাহলে সেটার উপর বেস করে আমরা সুদটা হিসাব করব। যেমন এখানে বলা আছে যে ব্যবসা হতো যথাক্রমে সাকিব, গাজী, মুশফিক ব্যবসাতে যথাক্রমে 1800 টাকা, 1200 টাকা এবং 2000 টাকা উত্তোলন করে। তাহলে 1800, 1200, 2000 টাকা এভাবে যদি উত্তোলন করে, আমাদেরকে মাথায় রাখতে হবে যদি স্পেসিফিক ডেট বলে দেওয়া না থাকে তাহলে আমরা ধরে নিব যে উত্তোলনের সুদটা হবে অর্ধেকের। যেমন আমাকে বলছে যে বছরে একবার তুলে, অর্থাৎ বছরে একবার তুললে আমি হিসাব করব উত্তোলনের সুদ 6 মাসের। ধরো আমাকে বলছে 6 মাসে একবার তুলে, তাহলে আমি হিসাব করব 3 মাসের উত্তোলনের সুদ। ব্যাপারটা খুবই সিম্পল। আমি যদি ম্যাথটা করি তোমরা আরও ভালোভাবে বুঝতে পারবো। 1800, 1200, 2000। তাহলে আমরা বলতে পারি সাকিব তুলছে 1800 টাকা, যেহেতু উত্তোলনের সুদ হচ্ছে 5%, আমি 5% হিসাব করব, কিন্তু আমি বলছি সাথে সাথে আমি অর্ধেক হিসাব করব। যদি আমি এক বছরের টাকাটা এখানে লিখি তাহলে আমি বলবো এটার অর্ধেক, অর্থাৎ 6/12 দিয়ে আমরা গুণ করব। তাহলে এটা কত হয়, অর্থাৎ প্রথমে 1800কে 5% দিয়ে গুণ করবা, তারপর 6 ভাগের 12, এটাকে 1/2 লিখলে একই কথা। তারপর আছে গাজী, গাজী উত্তোলন করছে কত টাকা? গাজী উত্তোলন করলো 1200 টাকা। তাহলে 1200 টাকার উপর যদি আমি 5% হিসাব করি, 5 12 60, ওটাকে যদি আমরা অর্ধেক করি, এটা আমি 6/12 না লিখে 1/2ও লিখতে পারি। তাহলে আমরা এটাকে বলতে পারি, তাহলে 5 12 60, এটা 30 টাকা হবে। তাহলে গাজীর উত্তোলনের সুদ আসবে 30 টাকা। আমরা সিম্পলি অর্ধেক দিয়ে গুণ করতেছি, কারণ আমার এখানে স্পেসিফিক ডেট বলে দেওয়া নাই কখন উত্তোলনটা করা হয়েছিল, তাহলে এটা যে কোনো টাইম হতে পারে, সেই কারণে আমরা পুরো বছরকে অর্ধেক দিয়ে সুদটা হিসাব করি। সেটা হচ্ছে বেসিক জিনিস। তোমরা যদি না বুঝে থাকো উত্তোলনের সুদের ব্যাপারটা, তোমরা যদি এই উত্তোলনের সুদ কীভাবে কীভাবে হইতে পারে সেটার উপর ভিডিও চাও, প্লিজ কমেন্টে জানাও, আমি এটার উপর তোমাদের বিস্তারিত ভিডিও দিয়ে দেবো ইনশাআল্লাহ। এরপর আমরা মুশফিক 2000 টাকা উত্তোলন করছে, তাহলে মুশফিক যদি 2000 টাকা উত্তোলন করে তার সুদ কীভাবে হবে তোমরা আশা করি বুঝে গেছো যে মুশফিক 2000 টাকা উত্তোলন করলো, 5% সুদ, আমরা অর্ধেক দিয়ে গুণ করব, যেহেতু ডেট বলা নাই, তাহলে 5 দুগুণে 10, 50 টাকা। এরকম তোমরা ক্যালকুলেটর হিসাব করলে কিন্তু ক নাম্বারটা ইজিলি বের করে ফেলতে পারবে। সো এটা হচ্ছে তোমার 2 নম্বরের অঙ্ক কমপ্লিট। এখন আমরা যদি খ নাম্বারটা একটু দেখি, আমার খ নাম্বারে বলছে যে অংশীদারের লাভ লোকসান হিসাব তৈরি করতে। ফটাফট আমরা অংশীদারের লাভ লোকসান হিসাবের একটা বিবরণী ছক করে ফেলছি, যেখানে এক পাশকে আমরা বলছি ডেবিট পাশ, আরেক পাশকে আমরা বলছি ক্রেডিট পাশ। ক্রেডিট পাশে আমরা যেগুলা প্রতিষ্ঠানের জন্য লাভ, অর্থাৎ প্রতিষ্ঠানের জন্য আয়, সে সংশ্লিষ্ট কোনো কিছু থাকলে সেগুলো আমরা এই পাশে লিখব। আর যেগুলা প্রতিষ্ঠানের খরচ অর্থাৎ লাভকে কমায় দেয় সেরকম কোনো কিছু পেলে আমরা সেটা এখানে লিখব। তাহলে লাভ লোকসান আবন্টন হিসাব আমরা কেন করি? আমরা নিট লাভকে এমনভাবে ডিস্ট্রিবিউট করতে হবে যেন মালিক কে কত টাকা পায় সেটা বের করতে পারি। তাহলে সেটা করার আগে প্রতিষ্ঠানে যদি কোনো খরচ অসমন্বিত থাকে, যেমন এখানে বলা ছিল যে উত্তোলনের সুদ পাবে, মূলধনের সুদ পাবে, যেগুলো প্রতিষ্ঠানের একটা আয় একটা খরচ, আবার বেতন পাবে, কমিশন পাবে। তাহলে এই বিষয়গুলা নিট লাভের সাথে এখনও সমন্বয় করা হয়নি। যদি সমন্বয় করা না হয় তাহলে ফার্স্ট আমাদের এগুলো সমন্বয় করতে হবে এবং সেটার জন্য আমরা বের করি কি লাভ লোকসান আবন্টন হিসাব। সমন্বয় করার পর অবশিষ্ট যা থাকবে সেগুলোকে আমরা বলি বন্টনযোগ্য মুনাফা, যেগুলো মালিকদের মধ্যে বন্টন করে দেওয়া হবে। তাহলে লাভ লোকসান আবন্টন হিসাব শুরু করার সময় তোমাদেরকে মাথায় রাখতে হবে প্রথমে আমরা নিট লাভ দিয়ে স্টার্ট করব। যেহেতু নিট লাভ একটা মালিকানা সত্ত্বের বিষয়, সেহেতু আমরা এটা ক্রেডিট পাশে লিখি, যেহেতু আয়ের মতো একটা বিষয়। তাহলে নিট লাভ কত টাকা বলছিল? নিট লাভ আমাকে বলছিল যে 21,500 টাকা। এই যে আমার সমন্বয় করার পূর্বে 21,500 টাকা নিট লাভ, তাহলে আমি 21,500 টাকা সিম্পলি এখানে লিখে দেব। এখন আমাকে চিন্তা করতে হবে নিট লাভের সাথে প্রথম থেকে যদি আমরা দেখি যে প্রথমে কি কি আছে, মুনাফা বন্টন আমরা একেবারে শেষে করব, যেহেতু আগে সমন্বয়গুলো করে ফেলতে হবে। প্রথমত আমরা মূলধন দেখতে পাচ্ছি, যেটা লাভ লোকসানের বিষয় না, অংশীদার চুক্তিতে মূলধন উত্তোলনের সুদ আছে। দেখো উত্তোলনের সুদ কি বলছিলাম? উত্তোলনের সুদ হচ্ছে প্রতিষ্ঠানের জন্য একটা আয়, যেহেতু উত্তোলন মালিক করে সুদটা মালিককে প্রতিষ্ঠানকে দিতে হবে, অর্থাৎ মালিক প্রতিষ্ঠানকে সুদটা দিবে, সেই কারণে প্রতিষ্ঠানের জন্য এটা হচ্ছে একটা আয়। সুতরাং আমরা উত্তোলনের সুদ এখানে যোগ করব। উত্তোলনের সুদ আমরা নির্ণয় করছি খ নম্বরে, তাহলে আমরা উত্তোলনের সুদ বলে সাকিব, তারপর আছে গাজী, দীর্ঘিকার হবে মুশফিক, লিখে আমি উত্তোলনের সুদগুলো এখান থেকে দেখে নিতে পারি 45, 30, 50 টাকা। তাহলে আমরা এখানে লিখব 45, 30, 50 টাকা। তাহলে টোটাল কত হয় এটা তোমরা এখানে চাইলে লিখতে পারবো। আমি জাস্ট টোটাল অ্যামাউন্ট করার জন্য এই পাশে লিখছি, এই পাশে লিখে টোটাল অ্যামাউন্ট এখানে বসাই দেবো 80, 125, 125 টাকা আমার উত্তোলনের সুদ হিসাবে নিট লাভের সাথে যোগ করে ফেলছি। কিন্তু সাথে সাথে মূলধনের সুদটা কি? মূলধন যেহেতু মালিক প্রতিষ্ঠানকে দেয়, সুতরাং মূলধনের সুদটা প্রতিষ্ঠান মালিককে দিবে, সুতরাং প্রতিষ্ঠানের জন্য এটা একটা খরচ। আমি যেহেতু প্রতিষ্ঠানের হিসাব করতেছি, এই যে ব্রাদার্স শপ প্রতিষ্ঠানের হিসাব করতেছি, সুতরাং আমি এখানে বলবো এটা একটা প্রতিষ্ঠানের জন্য খরচ, নিট লাভ থেকে বাদ যাবে, সেজন্য আমরা ডেবিট পাশে লিখবো যে মূলধনের সুদ। মূলধনের সুদ কে কে আছে? সাকিব আছে, গাজী, তারপর আছে মুশফিক। কে কত টাকা পাবে সেটা আমরা ক নাম্বারে বের করছি, 1500, 1000 এবং 750। সেটা আমরা সিম্পলি 1500, 1000, 750, তাহলে কত হয় টোটাল? 2250। তাহলে 2250 আমরা বের করে ফেলছি। বের করার পর আমাদের এখন কি দেখতে হবে, এরপরে কি আছে দেখতে হবে। আমরা এগুলা লিখে ফেললাম। 2014 সালে তারা ব্যবসা হতে যথাক্রমে 1800 টাকা এত টাকা উত্তোলন করে। যদি সেটা পণ্য উত্তোলন না হয় তাহলে সেটা আমরা লাভ লোকসান আবন্টন হিসাবে আনবো না, যেহেতু এগুলো বলছে নগদ উত্তোলন, টাকা উত্তোলন করে, সুতরাং আমরা সেগুলো লাভ লোকসান আবন্টন হিসাবে আনবো না। তারপরে আমরা দেখতে পাচ্ছি চুক্তি অনুযায়ী গাজী বেতন পাবে প্রতি মাসে 1000 টাকা, মুশফিক কমিশন পরবর্তী নিট লাভের উপর 5% কমিশন পাবে। তাহলে এখন এই জিনিসটা বের করার জন্য তোমাকে একটু ট্রিক খাটাতে হবে। প্রথমত আচ্ছা আমরা আগে গাজীর বেতনটা লিখে ফেলি। গাজী যদি 1000 টাকা করে বেতন পায়, টোটাল বেতন পাবে 12,000 টাকা। যদি এক মাসে 1000 টাকা বেতন পায়, টোটাল বেতন আসবে 12,000 টাকা। যেহেতু বেতন প্রতিষ্ঠানের জন্য একটা খরচ, এটা মালিকের মালিকানা সত্ত্বকে কমাই দেয়, সে কারণে আমরা বেতন বলে এখানে লিখব গাজী কত টাকা, 1000 ইন্টু 12, তাহলে টোটাল 12,000 টাকা গাজীর বেতন আমরা এখানে লিখে ফেলবো। আচ্ছা, কমিশন যদি এরকম থাকে তাহলে আমাদের কমিশনটা বের করার জন্য আগে আমার বন্টনযোগ্য মুনাফাটা কতটুকু হয় সেটা বের করতে হবে। সেটা বের করার জন্য আমি প্রথমে কি করব, আমি জাস্ট এই দুটাকে হিসাব করে ফেলবো, 21,500 এবং 125, এই দুটাকে যোগ করবো, অর্থাৎ ক্রেডিট পাশেরটাকে যোগ করব। ক্রেডিট পাশেরটা যোগ করে আমি ডেবিট পাশে কতটুকু আছে সেটা যোগ করব। তাহলে আমি দেখতে পাচ্ছি ক্রেডিট পাশে 21,500 এবং 125, সুতরাং টোটাল হয় 21,625। এটা কিন্তু আমি ফাইনালটা করতেছি না, জাস্ট আমরা কমিশনটা বের করার জন্য আগে আমার নেট লাভটা বের করতে হচ্ছে সেজন্য করছি। তাহলে আমি দেখতে পাচ্ছি এখানে আছে 2250 এবং 12,000, সুতরাং 14,250। তাহলে তোমাকে দেখতে হবে 21,625 থেকে যদি তুমি 14,250 মাইনাস করো তাহলে হয় কত? তাহলে দেখো আমার এই ক্রেডিট পাশে আসতেছে 21,625 এবং ডেবিট পাশে আসতেছে 14,250। তাহলে যদি এরকম হয় তাহলে তোমাকে একটু খেয়াল করতে হবে, 21,625 থেকে 14,250 যদি মাইনাস করো তাহলে কত হয় 7,350। তাহলে তোমার বন্টনযোগ্য মুনাফা হচ্ছে 7,350 এবং এটার উপর কিন্তু তোমাকে কমিশনটা ধরতে হবে। বলছে কমিশন পরবর্তী নিট লাভের উপর, যদি কমিশন পরবর্তী নিট লাভের উপর হিসাব করতে বলে তাহলে তুমি এখানে একটা টেকনিক ইউজ করবে, সেটা হচ্ছে সিম্পলি দেখো আমরা কমিশনটা কিভাবে বের করি। আমি যদি তোমাকে একটু আলাদা একটা স্লাইডে দেখাই জিনিসটা, যে কমিশন পরবর্তী নিট লাভ বললে, অর্থাৎ কমিশন যদি এরকম বলে আমাকে আগে নেট লাভটা বের করতে হবে, তাহলে আমি কমিশনটা অ্যাড করার আগে নেট লাভ দেখতে পাচ্ছি 7,350। তাহলে 7,350কে আমি 5% কীভাবে হিসাব করব? সাধারণত 7,350-এর সাথে আমি 5% হিসাব করব, নিচে 100 উপরে 5, অথবা আমি 5% একসাথে লিখতে পারি, কিন্তু এটাকে আমরা ব্যাখ্যা আকারে এভাবে লিখতে পারি। যেহেতু বলছে কমিশন পরবর্তী, পরবর্তী যদি শব্দ উল্লেখ থাকে তুমি একটা কাজ করবা, 100 দিয়ে ভাগ করবে না, তুমি সিম্পলি উপরে যেটা থাকে সেটাকে 100-এর সাথে যোগ করে দিবে। যেমন এখানে 5 আছে, তাহলে তুমি একটা কাজ করবা, সেটা হচ্ছে এই 100টা না লিখে তুমি লিখবে এখানে 100 যোগ 5 কত হবে 105। তাহলে 7,350কে 5 দিয়ে গুণ করবা, 105 দিয়ে ভাগ করবা। সেরকম যদি করো 5 দিয়ে গুণ করবা, 105 দিয়ে ভাগ করবা, সেটা যদি করো তাহলে 351 টাকা মতো তোমার কমিশন আসবে। তাহলে 351 টাকা তোমার কমিশন আসবে। সেটা তুমি কোথায় লিখবা? এই যে কমিশনের জায়গায় এসে 351 টাকা এইভাবে লিখবা। তাহলে বুঝছো কমিশনটা কীভাবে বের করছি? এটা কিন্তু খেয়াল রাখতে হবে। যদি কমিশন পরবর্তী নিট লাভ বলে তাহলে তোমাকে কমিশন লেখার আগে নিট লাভটা বের করতে হবে। নিট লাভ বের করে ওটার সাথে কমিশন কীভাবে বের করবা, জাস্ট সিম্পলি যত পার্সেন্ট বলবে সেটা উপরে লিখবা এবং ওই পার্সেন্টটা 100-এর সাথে যোগ করে নিচে বসিয়ে দিবা, যেটা পাবা that's your commission. এখন কমিশনটা লিখতে ফেললাম, শেষ। আমাদের কিন্তু প্রায় জিনিস শেষ। এখন আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে বন্টনযোগ্য মুনাফা বের করতে হবে। এখন আমি সব খরচ এবং আয় লিখে ফেলছি, বন্টনযোগ্য মুনাফা বের করতে হবে। এটা আমরা নেক্সট পেজে বের করি, কারণ আমাকে বন্টনযোগ্য কে কত টাকা পাবে সেটাও বের করতে হবে। আমি যদি যোগ করি, সব কিছু যদি যোগ করি, এটা কিন্তু সেম হবে 21,500 এবং 125, তার মানে 21,625, সেটা আমরা লিখতে পারি। অর্থাৎ টোটাল অ্যামাউন্ট হবে 21,625, 21,625। অর্থাৎ ক্রেডিট পাশেরগুলো যোগ করলাম। আমরা বলছিলাম যেটা বড় সেটা উভয় পাশে বসাবো, যেহেতু আমরা দেখতে পাচ্ছি এর আগেও দেখলাম যে যেহেতু ক্রেডিট পাশেরটা বড়, আমরা ক্রেডিট পাশে উভয়টা লিখবো 21,625। এবং 21,625 থেকে আমরা ডেবিট পাশে যেটা আছে সেটা মাইনাস করব। তাহলে ডেবিট পাশে কত আসে? 2250, 12,351। তাহলে 2250 12,351, তাহলে টোটাল আসছে 14,601। 14,601 থেকে এখন আমরা কি করব, এটা যেহেতু ছোট এটা মাইনাস করে আমি বলবো যে এখানে বন্টনযোগ্য মুনাফা লিখতে পারি। বন্টনযোগ্য মুনাফা আমরা সেগুলো বন্টন করব, কিন্তু 21,625 থেকে আমরা ডেবিট পাশে যে যোগফলটা পেলাম সেটা হচ্ছে 14,601। যদি মাইনাস করে তাহলে কত হবে? তাহলে আমরা দেখতে পাচ্ছি 21,625 থেকে যদি আমরা 14,601 মাইনাস করি এটা হচ্ছে 7,024। তাহলে আমার বন্টনযোগ্য মুনাফা হবে কত? 7,024 টাকা, 7,024 টাকা। এবং এই 7,024 টাকা আমরা তিনজনের মধ্যে বন্টন করে দিব, যেখানে আছে সাকিব, তারপর আছে গাজী, তারপর আছে মুশফিক। তাহলে কীভাবে বন্টন করব? এটা বন্টন করার জন্য আমাকে একটা রেশিও দেওয়া আছে 3:2:1। 3:2:1 কীভাবে তুমি রেশিও হিসাব করবা? আমরা এগুলো ক্লোজ করে ফেলি। তাহলে আমরা দেখব যে 3:2:1 যোগ করলে কত হয়। আমার টোটাল সবগুলো রেশিওটা যোগ করব আগে। তাহলে 3:2:1 মানে হচ্ছে 6। এখন আমি যখন হিসাব করব, সাকিবের হিসাব করব, তখন আমি এই বন্টনযোগ্য মুনাফাটা লিখব 7,024 ইন্টু দিব এবং এই যোগফলটা হচ্ছে নিচে বসাবো এবং সাকিবের অনুপাতটা উপরে বসাবো 3। এটা হয়তো তোমরা জানো, সিম্পলি এভাবে আমরা করব। তাহলে 7,024কে যদি তুমি এভাবে হিসাব করো, 7024 ডিভাইড বাই 6 ইন্টু 3, এটা হয় 3512। তাহলে আমরা লিখে ফেলতে পারি 3512। একইভাবে তাহলে আমরা লিখে ফেলতে পারি 3512। একইভাবে আমরা 6টা সব সময় রাখবো, জাস্ট সাকিবের জায়গায় আমি যদি মনে করো গাজী লিখবো, গাজীর হিসাবটা করব, তাহলে আমরা 7024-ই লিখবো এবং যোগফলটা নিচে বসাবো, উপরে হচ্ছে ওই গাজীর যে রেশিও সেটা বসাই দেব। তাহলে এভাবে হিসাব করলে তোমার জন্য হিসাবটা একেবারে ইজি হয়ে যাবে। এটা হয় 2341, 2341। একইভাবে আমরা যখন মুশফিকেরটা বের করতে যাব, আমি জাস্ট উপরে রেশিওটা চেঞ্জ করে দেব মুশফিকের জন্য, তাহলে মুশফিকের হচ্ছে 1, সুতরাং আমি এটা বের করতে পারি কিভাবে, 7024 ডিভাইড বাই 6, তাহলে 1170 টাকা। কত টাকা? 1100, অ্যাকচুয়ালি 1171 টাকা লিখলে এক্স্যাক্টলি মিলে যায়। তাহলে 1171 টাকা লিখলে তুমি দেখো এই তিনটা যোগ করলে তুমি এই অ্যামাউন্টটাই পাবা। তাহলে এই জিনিসটা হচ্ছে আমাকে বের করতে হয়। আমরা যখন লাভ ক্ষতি আবন্টন হিসাব করব, লাভ লোকসান আবন্টন হিসাব করব, এই সিম্পল আমার যে বন্টনযোগ্য মুনাফা সেটা বন্টন করে দেওয়া হচ্ছে আমার এখানে মেইন কাজ। তাহলে এতটুকুই তোমার লাভ ক্ষতি আবন্টন হিসাব। এবং এরপর আমরা যেটা করব সেটা হচ্ছে অংশীদারদের মূলধন হিসাব। অংশীদারদের মূলধন হিসাব সিম্পল জিনিস, আমি তোমাদেরকে বলছিলাম যেভাবে তোমরা লাভ ক্ষতি আবন্টন হিসাব থেকে অংশীদারদের মূলধন হিসাবটা করতে পারো, আমরা সেটা এখন সিম্পলি করে দেখব। তাহলে প্রথমত আমরা দেখতে পাচ্ছি এখানে ব্রাদার্স শপের জন্য আমরা অংশীদারদের মূলধন হিসাব করছি, সাকিবের জন্য, গাজী, মুশফিকের জন্য, সবার জন্য একটা একটা ডেবিট কলাম আছে আর সবার জন্য একটা একটা ক্রেডিট কলাম আছে। তাহলে ডেবিট ক্রেডিট আমরা বসাবো। বসানোর আগে আমাদেরকে দেখতে হবে তাদের মূলধনের কোনো ব্যালেন্স আছে কিনা। আমি তোমাদের যে ছকটা লাস্ট ক্লাসে করিয়েছিলাম এই চ্যাপ্টারের উপর, সেখানে আমরা বলছিলাম মূলধনের যদি ব্যালেন্স থাকে অথবা নতুন ব্যবসা হলে নগদান হিসাব নামে আনতে হবে। আমরা দেখতে পাচ্ছি এখানে তাদের জানুয়ারির 1 তারিখ মূলধন ছিল কত, 30,000, 20,000 এবং 15,000। তাহলে সেটাই আমরা এখানে লিখে ফেলবো। কীভাবে লিখবো? তাহলে আমরা দেখতে পাচ্ছি যে যেহেতু মূলধন ক্রেডিট পাশে, সুতরাং আমরা এখানে ব্যালেন্স পিডি বলে লিখবো। যদি তোমাদের খাতায় স্পেস থাকে, অবশ্যই স্পেস থাকবে, তোমরা এখানে একটা তারিখের ঘর করবো, ওখানে জানুয়ারির 1 তারিখ দিবা, ব্যালেন্স বিডি বলে 30,000, 20,000 এবং 15,000, প্রবাবলি 30, 20, 15,000, রাইট। তাহলে আমরা লিখবো 30,000, 20,000, এবং 15,000। তাহলে আমরা মূলধনটা লিখে ফেললাম, অতিরিক্ত কোনো মূলধন নেই। তাহলে আমরা এখন যে কাজটা করব সেটা হচ্ছে আগে এখানে যেগুলা আমরা এই বিবরণটা আনিনি, অর্থাৎ লাভ লোকসান আবন্টন হিসাবে আনিনি, সেরকম কোনো কিছু থাকলে, যেমন উত্তোলন, তারপরে অতিরিক্ত মূলধন, সেরকম কিছু থাকলে আমরা মূলধন হিসাবে নিয়ে আসবো। যেমন জানুয়ারি 1 তারিখ মূলধন ছিল, এটা লিখলাম। অংশীদারদের চুক্তিতে মূলধন উত্তোলনের উপর এটা আমরা ওখানে লিখছি, ওখান থেকে নিয়ে আসবো, সমস্যা নাই, এগুলো পরে লিখতে পারবো। নিট লাভ এটা চুক্তি অনুযায়ী গাদি এগুলো লিখতে পারবো, কমিশন পরবর্তী। তাহলে সবগুলো কিন্তু আমরা ওখান থেকে চাইলে নিয়ে আসতে পারবো, একটা জিনিস ছাড়া, সেটা হচ্ছে উত্তোলন। আমরা কিন্তু ওখানে উত্তোলনটা লিখি নাই, এই যে 1200 টাকা 2000 টাকা ওই জিনিসটা ওখানে আমরা একদমই আনি নাই, সুতরাং আমরা উত্তোলনটা লিখে ফেলবো। যেহেতু উত্তোলন মালিকের মূলধন কমায় দেয়, সুতরাং আমরা উত্তোলন লিখবো ডেবিট পাশে। উত্তোলন কত টাকা করে? 2000, 2000, 1200, 1800, 1200 এবং 2000, 1800, 1200 এবং 2000, 2000 টাকা। এরপর আমরা জাস্ট সিম্পলি এখানে যেগুলো ডেবিট পাশে লিখছি সেগুলো ক্রেডিট পাশে লিখবো, ওখান থেকে যেগুলো ক্রেডিট পাশে লিখলাম সেগুলো ডেবিট পাশে নিয়ে যাবো। নিট লাভটা আমি লিখবো না, কারণ আমি বন্টনযোগ্য মুনাফাটা লিখবো। নিট লাভ লেখার এখানে কোনো মিনিং নেই, কারণ এখানে অনেকগুলো সমন্বয় আমরা এরপরে করছি। তবে বন্টনযোগ্য মুনাফাটা আমার যার টাকা তাকে ভাগ করে দিতে হবে। যেহেতু উত্তোলনের সুদ এটা ক্রেডিট পাশে, সুতরাং ওটা ওখানে যাবে ডেবিট পাশে। উত্তোলনের সুদ 45, 30, 50। উত্তোলনের সুদ 45 টাকা, 30 টাকা, 50 টাকা, শেষ। এরপরে আমরা দেখতে পাচ্ছি এখানে ক্রেডিট পাশে আর তেমন কোনো কিছু নাই, ডেবিট পাশে আছে মূলধনের সুদ, বেতন এবং কমিশন। তাহলে সবগুলো আমরা ওখানে ক্রেডিট পাশে নিয়ে যাব। মূলধনের সুদ আছে 1500, 1000, 750। তাহলে আমরা এই পাশে লিখি মূলধনের সুদ, মূলধনের সুদ কত? 1500, 1000 এবং 750, 1500, 1000 এবং 750 টাকা লিখে ফেললাম। এরপর আছে গাজীর বেতন, বেতন পাবে কত? 12,000 টাকা, কমিশন পাবে 351 টাকা মুশফিক। তাহলে সেটা যেহেতু আমরা ডেবিট পাশে লিখছি, এখানে লিখবো ক্রেডিট পাশে, তাহলে আমরা লিখবো বেতন। এটা কার বেতন? শুধু গাজীর বেতন 12,000 টাকা। আমরা 12,000 টাকা এই পাশে লিখে দিব, কারণ এটা গাজী বেতনটা পাবে। যদি এখানে প্রশ্ন যদি বলা থাকে বেতনটা সে উত্তোলন করে নিয়ে গেছে, তাহলে কিন্তু এটা আর এখানে আসবে না। এখানে শুধুমাত্র সেগুলোই আসবে যেগুলো মালিক ভবিষ্যতে প্রতিষ্ঠান থেকে দাবি করতে পারবে। বেতন তুলে নিলে তার দাবি করার কোনো সুযোগ নাই, সে কারণে আমরা বেতন এখানে আনবো না। বাট আমাদেরকে এখানে বলছে যে গাজী বেতন পাবে, কিন্তু সে যে উত্তোলন করছে সেরকম কোনো কিছু বলা নাই। সো আমরা ধরে নিচ্ছি প্রতিষ্ঠান থেকে গাজী সেটা ভবিষ্যতে আদায় করতে পারবে, দাবি করতে পারবে। তাহলে গাজীর বেতন লিখলাম। তারপর একটা আছে কমিশন, যেটা হচ্ছে মুশফিকের, আমি কমিশন লিখলাম। এটা মুশফিক টাকা পাবে কত? 351 টাকা প্রবাবলি, হ্যাঁ 351 টাকা। এখন আমি প্রায় লিখে ফেলছি। তবে আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে আমার বন্টনযোগ্য মুনাফা। এটা হচ্ছে সেকেন্ড পার্ট, ওই যে আমার অংশীদারির লাভ লোকসান আবন্টন হিসাবে আমরা যেটা বন্টনযোগ্য মুনাফা হিসাব করছি 3512, 2341, 1171।
তাহলে সেটাই আমরা এখানে, যেহেতু এটা ডেবিট পাশে আসে, কোথায় চলে যাবে? ক্রেডিট পাশে চলে যাবে মূলধন হিসাবে। তাহলে আমরা লিখব বন্টনযোগ্য মুনাফা, অথবা মুনাফার অংশ লিখলে এখানে সুন্দর হয়। মুনাফার অংশ কত টাকা পাইছে? 3512, 2341, 1171, 3512, 2341, 1171। তাহলে যদি এরকম হয় আমাদের কিন্তু প্রায় অঙ্ক শেষ, আর কোনো কাজ নাই, আর কোনো কিছু তুলতে হবে না, আমরা সব কিছু তুলে ফেলছি। এখন তোলার পর আমাকে এখান থেকে ব্যালেন্সিংটা করতে হবে। ব্যালেন্সিংটা আমরা কীভাবে করব বলছিলাম, সিম্পলি খতিয়ানে যেভাবে আমরা ব্যালেন্সিং করি ওভাবে করব। কোন পাশে বড় হয়েছে সেটা আমরা উভয় পাশে লিখে ফেলবো। এখানে প্রতিটা কিন্তু আলাদা আলাদা কলাম, সুতরাং আমরা আলাদা আলাদাভাবেই করব। যেমন ক্রেডিট পাশেরগুলো আমি করব, কারণ স্বাভাবিকভাবে ক্রেডিট পাশেরগুলো বড় হয়। 30,000, 31,500, তারপর হচ্ছে 34,000, 35,012, এটা হবে 35,012। আমি উভয় পাশে 35,012 লিখে ফেলবো। লিখার পর আমি এখানে ক্লোজিং করে দেবো। যেহেতু এখানে 1845, 35,012 থেকে 1845 মাইনাস করলে কত হবে? 35,012 থেকে 1845 যদি মাইনাস করি 33,167, 33,167 লিখে ফেললাম। একইভাবে আমরা এটা করব 20,000, 21,000, তারপর 12,000, 33,000, 34,341। তাহলে আমরা লিখব 34,341, উভয় পাশে লিখে দিব, যেহেতু এটা দেখা যাচ্ছে এটা ছোট। 34,341 এবং 34,341 থেকে যদি আমি 1230 মাইনাস করি, কারণ এটা হচ্ছে 1230, তাহলে 34,341 মাইনাস 1230, তাহলে এটা হয় 33,111, সেটা আমরা এখানে লিখে ফেলবো 111। তারপর আমরা যদি এটা করি 15,750, 15,000, 16,051, 17,000, তাহলে টোটাল হয় 17,272। তাহলে 15,750, 351, 171 যোগ করলে হয় টোটাল 17,272। 17,272 আমরা এখানে লিখে দিব, ক্লোজ করে দিব। এই পাশে 17,272 লিখে দিব, কারণ আমরা দেখতেই পাচ্ছি ডেবিটে কিন্তু এটার চেয়ে কম টাকা হয়। তাহলে 2050 আমরা এখান থেকে মাইনাস করে দিব, 17,272 মাইনাস 2050 মাইনাস করলে হয় 15,222, সেটা আমরা লিখে দেব 15,000। তাহলে এটাই কিন্তু আমার অঙ্ক শেষ পর্যায়ে। আমরা এখানে লিখব ব্যালেন্স সিডি, এবং এই ব্যালেন্স সিডিটা পরবর্তী বছরের শুরুতে কি করতে হয়, ব্যালেন্স বিডি হিসাবে আসে, সে কারণে আমরা এটা নিচেও লিখতে পারি ব্যালেন্স বিডি বলে, অর্থাৎ এটা পরবর্তী মাসের শুরুর তারিখে ব্যালেন্স বিডি হবে 33,167, 33,000 এটাই হলো আমার অংশীদারদের মূলধন হিসাব, যেটা আমাকে গ নাম্বারে তৈরি করতে বলছে। সো এই ছিল তোমার পুরোপুরি অঙ্কের সলিউশন। যদি তোমাদের কোনো কনফিউশন থাকে বা ফার্দার এক্সপ্লেনেশন তোমার প্রয়োজন হয়, কমেন্টে অবশ্যই জানাবা, আমি অলওয়েজ ট্রাই করব তোমাদের বেস্ট সার্ভিসটা দিতে। সো তোমরা যারা HSC 2025-এ পরীক্ষা দিতে বসছো বা পরীক্ষা দিতে যাচ্ছ, তোমাদের সবার জন্য শুভকামনা। তোমাদের সবগুলো ক্লাস, যে শর্ট সিলেবাসের সবগুলো ক্লাস কিন্তু এই চ্যানেলে পেয়ে যাবা। যারা যারা এখনও সাবস্ক্রাইব করো নাই, please subscribe. I hope you all the best.